কয়দিন পরে তো ঈদ, কিছু কিনেন নাই?
না, কি কিনে যা আছে এদের সাথে
যা আছে এই চলবে।
আমি আশা করব আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ধন্যবাদ।
ভালো আছেন? কি করেন আপনি?
ব্যবসা।
আপনার চোখে কি সমস্যা? আর পায়ে কি হয়েছে?
আমরা যে রাস্তা 1 মিনিটে হাঁটি সেই রাস্তা উনি 5 মিনিটেও হাঁটতে পারে না। আসলে ওনার পায়ে অনেক সমস্যা, দুই পায়ে মোজা পরা। তারপরে দেখেন ওনার মুখে কি সুন্দর হাসি, কথা বলতে।
বাসা কই?
সেখানে তাই।
বাড়ি বাড়ি?
দেশের বাড়ি যাইবেন না।
ও, বাড়ি যাবেন না ঈদের সময়?
বাবা যাবো যাবো দেখতে আর ভাড়া।
ও।
যাওয়া না চারজন।
ছেলে মেয়ে নাই?
না, ছেলে মেয়ে মারা গেছে।
চাচি কই?
তাই নাই। তাই মারা গেছে।
সারাদিনে কয় টাকা হয়?
যা পাই যা মিলে আল্লাহ ইন্নাল্লাহ আমার সবরি সবরি হ্যাঁ আসি এটাই শান্তি।
পায়ে মোজা রাখেন সব সময় আপনারা দেখি, কি পায়ে কি হয়েছে?
প্রায় অপারেশন করা আছে।
অপারেশন করা আছে?
হ্যাঁ।
আচ্ছা, কয়দিন পরে তো ঈদ, কি কিনছেন? কিছু কিনেন নাই?
হ্যাঁ?
কয়দিন পরে তো ঈদ, কিছু কিনেন নাই?
না, কি কিনে যা আছে এদের সাথে
যা আছে এই চলবে। আচ্ছা, আমার পক্ষ থেকে আপনাকে একটা লুঙ্গি দিলাম, নেন ঈদের জন্য। হ্যাঁ, ওকে, আচ্ছা, ভালো থাকবেন তাহলে।
আচ্ছা স্যার। এই ভাই, প্রায়
মনে চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম। আশা করি সবাই আমার কথাগুলো শুনবেন। আমি যে ভিডিওগুলো বানাই শুধুমাত্র সাধারণ মানুষকে সাহায্য করার জন্য। আমার মাধ্যমে যদি কারো উপকার হয় কেন করব না? হয়তো আমার সামর্থ্য কম, আমার সামর্থ্য অনুযায়ী আমি মানুষকে সাহায্য করার চেষ্টা করি। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো দেখেন, তাহলে হয়তো বা একদিন মোজাহের ভাই স্বপ্নাপুর মতো ভিডিও বানাইতে পারবো। তো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি সবাই ফলো দিয়ে দিবেন। দেখবেন একদিন হয়তো বা তাদের মতো ভিডিও বানাইতে পারবো। মন চাইলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।